দিনের বেলা শীত, রাত্রে গরম, এই একটা ওয়েদার বেশ ভালো, তাই না? দিনের বেলা পাখার হাওয়া খাবো, আর যার ঘরে এসি আছে সে তো এসির হাওয়া খাবে। আর রাত্রেবেলা লেপ কম্বল কোথায় আছে সেগুলো টেনে নিয়ে গায়ে দেবো। বেশ একটা মজার ওয়েদার চলছে এখন। তো যাই হোক, এখন দুপুর বারোটা বাজে, চলে আসলাম তোমাদের সামনে। সকাল থেকে পুরোটাই ফাঁকি মেরেছি, ফাঁকি মেরেছি তোমাদের সঙ্গে, কিন্তু নিজের সঙ্গে ফাঁকি মারিনি। প্রচুর কাজ করেছি। সকালবেলা উঠে সব কাজকর্ম সেরেছি, মানে বাসি যেসব কাজকর্মগুলো থাকে প্রতিদিনের সেগুলো সেরেছি। তারপরে সিদ্ধ ভাত রান্না করেছি, সেটা খেয়ে নিয়েছি। এখন দুপুরবেলা রান্না করব, সব কিছুই গুছিয়ে নিয়েছি মোটামুটি, আর অল্প কিছু বাকি রয়েছে। সবজি কাটা হয়ে গেছে, মশলা সব কিছু কেটে গুছিয়ে নেওয়া হয়ে গেছে, কিন্তু এখনও পেস্ট করা হয়নি। তো চলো কি রান্না করছি তোমাদের দেখিয়ে দিই। তো বাঘ মামার মাসি হাঁটছে, ওই এই ঘরে কি পায় জানি না, এই ঘর থেকেও যায় না। সামনে দিয়ে ধাওয়া দিলে পেছন দিক দিয়ে ঢোকে, পেছন দিক দিয়ে ধাওয়া দিলে সামনের দিকে এসে লুকিয়ে পড়ে। এই হচ্ছে ওর কাজ। এই দেখেছো, কোনো পাত্তা নেই, এত অহংকার কোথায় রাখে এত অহংকার কি জানি। চলো রান্না করব ডিমের তরকারি। ফুলকপি আর আলু কেটে নিয়েছি, এটা এখন ভাপ দেব। এই হচ্ছে গরমের লাস্ট ফুলকপি বা শীতের লাস্ট ফুলকপি যেটাই বলো, গরমের লাস্ট নয়, ভুল বললাম, গরমের ফার্স্ট ফুলকপি আর শীতের লাস্ট ফুলকপি। এটা রান্না করব। আর আজকের পরে এটা সমাপ্ত, আর বাড়িতে আনা হবে না, রান্না হবে না, খাওয়াও হবে না। এটা আমি ভেবে নিয়েছি। দেখা যাক বাবা কতদূর কতটা কি মানে কথাটা। আর এদিকে কেটে নিয়েছি নতুন একটা সবজি, এই যে গাছে যেই আলুগুলো হয়, মানে ঝুলে ঝুলে যে আলুগুলো ঝুলে থাকে সেই আলু, মানে নিচে বড় একটা ওল কচুর মতন একটা আলু হয়, আর এটা এটাকে মেটে আলু বলে, সেই মেটে আলু এটা, মানে যেটা পরিষ্কার কথা। আর এখানে লম্বা লম্বা ছিম যেগুলো বলে সেই ছিম, নলডুগরি ছিম, সেটা কেটে নিয়েছি। এখানে গাজর কেটেছি, আর কি কাটলাম, আলু তো কেটেছি, ও মোটামুটি এই কটা জিনিস কেটেছি। এই দিয়ে একটা তরকারি করব, নিরামিষ তরকারি। আর এর মধ্যে দেব হচ্ছে বেতো শাক। এই দেখো প্যাকেটের মধ্যে বেতো শাক রয়েছে, এই শাকগুলো দেব এই নিরামিষ তরকারিটার মধ্যে। আর ডিমের তরকারির জন্য তো এই যে সবকিছু গুছিয়ে নিয়েছি, এটা লঙ্কা রয়েছে, আদা রয়েছে, রসুন রয়েছে, পেঁয়াজ রয়েছে, এটা পেস্ট করব। আর এখানে জিরে আর আদা নিয়ে নিয়েছি, নিরামিষটার জন্য আলাদা করে পেস্ট করব।
আর এখানে এই যে ডিম সিদ্ধ করে নিয়েছি, আটটা ডিম সিদ্ধ করেছিলাম সকালে, সিদ্ধ ভাতের সাথে চারটে ডিম খাওয়া হয়েছে, আর চারটে ডিম এখানে রেখেছি, এই চারটে ডিম দিয়ে তরকারি রান্না করবো। তো চলো ঝটপট দুপাশে বসিয়ে দিই তরকারি। এদিকে কড়াই তো তেল রয়েছে, একটু ঢেকে রেখেছিলাম, এটার মধ্যেই তরকারিটা বসিয়ে দেবো।
গতকালকেও বাবা ডিম এনেছিল আর আজকেও ডিম এনেছে। তাই কী করব, ডিমের তরকারি রান্না করলাম। আর পাঁচ মিশালে তো সবজি কেটে নিয়েছি, সেটাতে একটা নিরামিষ করব। পরপর যে কোনো জিনিস দুদিন তিন দিন আমাদের বাড়িতে হয়, এই জিনিসটা আগেও তোমাদের বলেছি। মাছ আনলে একই রকম মাছ দুদিন তিন দিন হয়ে যায়, এমনকি ডিম আনলে ডিমও হয়ে যায়। তা কালকে করেছি।
রান্না কমপ্লিট করলাম, এই যে দেখে নাও ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল, আর এখানে করে নিয়েছি এই যে সব রকম সবজি দিয়ে একটা নিরামিষ ঘ্যাট। বেশ সুন্দর হয়েছে এই ঘ্যাটটা, খেতে অবশ্যই টেস্ট লাগবে, সেটা তোমাদের খাওয়ার পরে বলবো। তো চলো সব কাজ মোটামুটি হয়ে গেছে, শুধু ওই ওভেনটা একটু মুছবো তাহলেই হয়ে যাবে। এদিকে বাসনপত্র সব ধুয়ে নিয়েছি, এখানে রেখেছি। আর এই যে একটা নারকেল রয়েছে, নারকেলটা এখন বের করে নিয়ে আসলাম ফ্রিজ থেকে, এটা এখন চির চির করে তুলবো, তুলে তারপরে খাবো। তো চলো পরে আসছি।
দাদা
কি এটা তোমার হাতে?
পুতুল।
তোমার মেয়ে
না পুতুল, কাঠ দিয়ে বানিয়ে দিয়েছে গাদার।
পুতুল? তো কি করবা তুমি এটা এখন?
এটা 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 কি এখানে শুয়ে তারপর তারপর ওকে শীতে ঠান্ডা।
দেখো শুইয়ে দিল, দেখেছো? ও শীতের জন্য তুমি ওকে কম্বল গায়ে দিয়ে দিচ্ছ?
হ্যাঁ
তাই? এই দেখো শুইয়ে দিয়েছে।
এই দেখো গুড়।
আর আমি এখানে নিয়ে এসেছি মুড়ি আর হচ্ছে নারকেল, আর এই যে হাতে রয়েছে খেজুরের গুড়। পুতুল খাবে গুড়? একটু দেও খাইয়ে পুতুলকে। খায়নি কি?
পুতুলে তো দাঁত নাই।
গুড় খেতে দাঁত লাগে না। এই যে আমি তো মুড়ি নিয়ে আসলাম, বসলাম এখানে, আর আমার ভাইজি চলে এসেছে পুতুল নিয়ে, ও পুতুল খেলবে। ওকে পুতুল বানিয়ে দিয়েছে পাট দিয়ে, খুব খুবই সুন্দর হয়েছে পুতুলটা। দেখাও শোনার একবার পুতুলটা। কত ঘুমাবে তাই না? এখন উঠে পড়ো, আমার শুনু এখন তোমাকে খাওয়াবে, স্নান করাবে।
এটা খাট
হ্যাঁ দেখেছো, ও খাট নিয়ে এসেছে।
আর এটা কাঁথা মানে কম্বল, আর এটা কাঁথা।
হ্যাঁ হ্যাঁ
দুটো কাঁথা কিনেছে আমার পাপা, আর কাঠ দিয়ে পুতুল বানিয়ে দিয়েছে, আর খাটটা বানিয়ে দিয়েছে।
ঠিক করো পুতুলটা, ঠিক করে ধরো। হ্যাঁ খুব সুন্দর হয়েছে। এই দেখো কত সুন্দর পুতুলটা।
কত সুন্দর ফুল ফুটেছে দেখো আজকে আমার গাছে, চারটে সুন্দর লাল লাল ফুল ফুটেছে, কি ভালো লাগছে দেখতে।
ভাইজির সাথে পুতুল খেলা করে তারপরে স্নান করে নিয়েছিলাম। আর এখন এই যে পুজো দিতে চলে এসেছি। ঠাকুরের বাটার মধ্যে দিয়ে দিচ্ছি আঙুর ফল, দুটো করেই দিয়েছি, বেশি ফল দিলে কেউ খেতে চায় না। আমার পুজো দেওয়া হয়ে গেছে, ঠাকুর দর্শন করে নাও। আর জবা ফুল দিয়ে পুরো সিংহাসনটা সাজিয়ে দিয়েছি, তার সাথে আমার গাছের ফুল দিয়েও সাজিয়েছি। কেমন হয়েছে কমেন্ট করে জানিও তোমরা। আর এখানে তো ভোলানাথ রয়েছে, ভোলানাথকেও একটু ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি।
অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম, পুজো দিয়ে এসে খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করার পরে একটা ঘুম দিলাম, হঠাৎ করে কেন জানি না ঘুম পেয়ে গেল। তা বেশ কম্বল মুড়ি দিয়ে একটা ভালো একটা ঘুম দিয়েছি। আর এখন উঠলাম, যেতে হবে একটু বাজারে, একটু দরকার আছে। আর ছেলের জন্য যে খাবার আনতে হবে, ও পয়সা দিল আমাকে, কুড়ি টাকা দিল, বলছে যে আমার জন্য একটু খাবার নিয়ে আসবে। তা চলো যাই বাজারে, একটু দরকার রয়েছে, কাজটা সেরে তারপরে আবার তোমাদের সাথে কথা হবে। দেখো কেমন অন্ধকার রাস্তা, আমার ছাওয়াটা দেখো, আমি হেঁটে যাচ্ছি, কেননা আমার মুখটা তোমাদের দেখাতে পারবো না, তোমরা কিছু দেখতে পারবে না। এই যেরকম ছাওয়া দেখছো ঠিক এরকমই দেখা যাবে আমার মুখ অন্ধকার। বাড়িতে চলে এসেছি, এসে দুধ বসিয়ে দিয়েছি এপাশে, মানে দুধ নিয়ে আসলাম কিনে বসিয়ে দিলাম এপাশে ছেলের জন্য। আর আমার জন্য একটু চা করবো বলে এই সাইডে বসিয়ে দিয়েছি। আর খাবার তো এনেছি, তা চা করে নিই, তারপরে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কি খাবার এনেছি, মানে খাবো যখন তখন দেখিয়ে দিচ্ছি। এই যে চা করে নিয়ে আসলাম, আর দুধ জাল দিয়ে নিয়েছি ছেলের জন্য, ওর দুধটাও নিয়ে আসলাম। আর খাবার এনেছি, খাবারটা একটু বের করি। সিঙ্গারা এটাই দেবো এখন, আমি একটা খাবো আর ছেলেকে একটা দেবো। সিঙ্গারাটা আগে খাও, দুধটা একটু পরে খাবে, কেননা দুধটা গরম রয়েছে, একটু ঠান্ডাও হোক। আর সিঙ্গারা আর দুধ একসাথে খাওয়া তো ঠিক নয়, তবু এখন করেছি যেহেতু, একটু পরে খেলে কোনো অসুবিধা হবে না। তা আমিও খেয়ে নিয়ে যে চা করে নিয়ে এসেছি, আর বাবার জন্যও রেখে দিয়েছি, বাবা বাজার থেকে আসলে তো বাবাকেও দিয়ে দেবো। এখন একটু কাজ রয়েছে, বাসনপত্র কিছু রয়েছে, সেগুলো ধোবো, কেননা দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে সেগুলো আর ধোয়া হয়নি, জড়ো করে রেখে দিয়েছিলাম, এখন সেগুলো ধুয়ে নিয়ে আসবো। শুয়ে পড়েছিলাম, বললাম যে ঘুম পেয়ে গেছিলো। আর কিছু জামা কাপড় রয়েছে, সেগুলো ভাঁজ করব।
রাত্রের জন্য কিছু রুটি বানাবো, মানে এই তিনটে কাজ করতে হবে। তাই কাজগুলো আর তোমাদের মানে দেখানোর কিছু নেই বলেই তো দিলাম। ভিডিওটা এখানেই শেষ করব আর ওই কাজগুলো করব। তো চলো আজকের মতো এ পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা, আগামীকাল দেখা হবে।